রহিম। আজকে একটা বিষয় দেখাবো। আমার এখানে দেখতে পারতেছেন একটি ব্যাগ। ব্যাগের ভিতরে আমি আজকে বাজার থেকে পঞ্চাশটি লিচু কিনে আনছি। আমি দেখাচ্ছি খুলে। এখানে পঞ্চাশটি লিচু আমি কিনে আনছি। ভিতরে আছে না, এটা ভিতরে পঞ্চাশটি লিচু কিনে আনছি বাজার থেকে। এখন আমি গয়না দেখাবো কয়টা লিচু থাকে পঞ্চাশটা লিচুর মধ্যে। একটু দেখাই, এখানে রাখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশটা লিচু আর নাই। তাহলে পঞ্চাশটা লিচুর মধ্যে আমাকে দিয়ে দিছে এখানে একত্রিশটা লিচু। তাহলে যদি একশো লিচু আনি আমাকে একত্রিশ দোকানে বাষট্টিটা লিচু, তাহলে আমি তিনশো টাকা শ নিয়ে আসছি। এখন আমার বাষট্টিটা লিচুর দাম কত টাকা পড়ছে? আমি পঞ্চাশটা লিচু দেড়শো টাকা দিয়ে আনছি, কিন্তু আমাকে তো ঠগাইলো যে আমি মানে ওর সাথে বলছি যে ভাই পঞ্চাশটা আছে তো এখানে, ও ভাই আছে আছে, আরও এক দুইটা একশো দিয়ে দিছে আমাকে, বলছে আরও দুইটা লিচু একশো দিয়ে দিছে, তারপরেও আমার একত্রিশটা লিচু এখানে হয়েছে, এখানে আর নাই লিচু। তো আমি এই প্যাকেটটা দেখার পরে, ঝুনটাটা এখানে বাসায় যখন নিয়ে আসছি তখন দেখার পরে আমার কাছে সন্দেহ হইল যে লিচু এখানে মনে হয় কম। তখন আমি ভাবলাম যে এটা একটু গণা দেই দেখি, এবং দর্শক যারা আছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন কিভাবে আমাদেরকে প্রতারণার শিকার হতে হচ্ছে। তো আমার আমার বত্রিশটা লিচু যদি আমি দেড়শো টাকা দিয়ে কিনি তাহলে আমার কত টাকা শ পড়ছে চিন্তা করেন। তিনশো টাকা শ আমরা দেখতেছি, কিন্তু আসলে তো ওরা দিচ্ছে মাত্র আমাদেরকে ষাট থেকে বাষট্টিটা লিচু। এখন ষাটটা লিচু যদি তিনশো টাকা দিয়ে কিনতে হয় তাহলে একশোটা লিচুর দাম পড়ে যাইতেছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। তাহলে কিভাবে এই প্রতার প্রতারণার শিকার হচ্ছে। এবং এর মধ্যে দেখেন আপনারা এই যে পচা লিচু আছে, ছোটো সাইজ আছে, ছোটো সাইজ কতগুলা ছোটো সাইজ এবং পচা, এই যে পচা লিচুগুলা দিয়ে দিছে। তাহলে এর মানে লিচু আমার কয়টা ভালো থাকে? আমি এখানে দেখাচ্ছি যে কয়টা লিচু, এই যে এগুলো ছোটো সাইজগুলো আমি যদি বাদ দেই ছোট সাইজ এবং পচাগুলো আমি যদি বাদ দিয়ে দেই, এগুলো পচা এবং ছোট সাইজ, তাহলে আমার এখানে কয়টা লিচু মাত্র? তাহলে আমি এত টাকা দিয়ে কিনলাম, তাহলে প্রত্যেকটা মানুষ যে এরকম প্রতারণার একটা শিকার হচ্ছে। ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আল্লাহর হস্তে আপনাদেরকে বলবো যে ব্যবসা করা নবীজির সুন্নত। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসাকে সুন্নত বলেছেন এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন। তো ব্যবসা সুন্নত, ব্যবসা হালালভাবে উপার্জন করবেন, কখনো হারামভাবে উপার্জন করবেন না। আপনারা জুনটা হিসাবে বিক্রি করেন, শ হিসাবে আপনারা কেন বিক্রি করেন? আপনাদের যদি না পোষায় আপনারা বলবেন যে পাঁচশো টাকা শ, ছয়শো টাকা শ, কিন্তু আপনারা তিনশো টাকা শ বিক্রি করেন, কিন্তু লিচু দিয়ে ঠগাইতেছেন। এটা কখনো কাম্য নয়। যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ছড়িয়ে দিবেন বিভিন্ন জায়গায়, যাতে সবাই যাতে লিচু কিনে সতর্কতা অবলম্বন করতে পারে এবং সবাই যাতে ঠগা যাতে না ঠগে, বাজার থেকে যাতে কেনার সময় যাতে সবাই যাতে গয়না লিচু বুইজা নিয়ে আসতে পারে। যারা যারা আছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন দ্রুত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।